বিভিন্ন ফরম্যাটে বিভিন্ন সভা সিম্পোজিয়ামে ক্রিকেট অনুরাগীদেরকে এবং যারা ক্রিকেট বোদ্ধা এবং ক্রিকেট যারা কন্ট্রোল করেন বিসিবি বিগত দিনে, তাদেরকে আমরা বহুভাবে বোঝানোর চেষ্টা করেছিলাম বা চেষ্টা করেছি, কিন্তু হয়ে ওঠে নাই। কিসের জন্য হয়ে ওঠে নাই আমি ওই পিছনে আর যাচ্ছি না। আমি সামনের, আমি স্বপ্ন দেখার লোক, আমি স্বপ্ন দেখতে ভালোবাসি, আমি স্বপ্ন দেখতে চাই। সেই স্বপ্নটাই বর্তমান পরিচালনা পর্ষদ, বিসিবি এবং মাননীয় প্রেসিডেন্ট বিসিবি ফারুক ভাই তার নিজের একটা দুর্বলতার কারণে এবং আমাদের চাহিদার কারণে, আমাদের স্বপ্নের কারণে, সিসিডিএম এর তথা সিসিডিএম এর স্বপ্নের কারণে এই আজকের দিনটা দেখা এবং আমরা বসে আছি আপনাদের সামনে। একটা জিনিস খেয়াল করে দেখেন, যদি এই কোয়ালিফাইং তৃতীয় বিভাগ আজ থেকে বারো বছর আগে থেকে চালু থাকতো বা পনেরো বছর আগে থেকে চালু থাকতো, আমাদের পাইপলাইনে কত হাজার ক্রিকেটার আমরা পেয়ে যেতাম। যদি বছরে আপনি এক হাজারও ধরেন বা বারোশো পার্টিসিপেট ধরেন, পঞ্চাশ ষাটটা টিম ধরেন, ষাটটা টিম আমার এইবার, এই ষাটটা টিমে যদি আপনারা ধরেন বারোশো করে প্লেয়ার ধরেন, এই বারোশো প্লেয়ার বারো বছরে কত বারো, এই এত প্লেয়ার আমার থাকার কথা ছিল, সেই প্লেয়ার কিন্তু আমরা তৈরি করতে পারি নাই। আমরা যেটা করেছি সেটাকে ক্রিকেট বলে না, এটা আপনারা সাংবাদিক ভাইরা আপনারা সবাই জানেন। এখানে সিনিয়র সাংবাদিক শামীম ভাই সহ আরো অনেকেই আছেন, আপনারা বুঝতে পারতেছেন আমি আসলে কোন দিকে ইঙ্গিত করছি, আমি অত ভিতরে যাব না। এইবার আমরা যেটা করেছি সেটা ষাটটা টিম হয়েছে সিটিজেন্স ব্যাংক তৃতীয় বিভাগ ক্রিকেট লিগের ষাটটা টিম, আমরা ষাটটা টিমে আমরা বারোটা একটা ষাটটা টিম আমরা সিলেক্ট করেছি। ওপেনিং ডে আমরা আটই মার্চ রেখেছি, এগারোটা তিরিশে মাননীয় প্রেসিডেন্ট মহোদয় উদ্বোধন করবেন, ওপেন প্রেসিডেন্ট ওপেন করবে। টুর্নামেন্ট শুরু হবে দশই মার্চ থেকে, ম্যাচ হবে পঞ্চাশ ওভারের রেড বল হোয়াইট ড্রেসে টুর্নামেন্ট ফরম্যাটে। ফার্স্ট রাউন্ড আমরা বারোটা গ্রুপ করেছি, ষাটটা টিম, টোটাল একশো বিশটা ম্যাচ হবে। এরপরে সুপার লিগ টপ টুয়েলভ, ফের আমরা বারোটা ফার্স্ট বারো রাউন্ড টপ টুয়েলভের দুইটা গ্রুপ, টোটাল তিরিশটা ম্যাচ। এরপরে top two each group will qualify for the third division of Dhaka League. Venue Dhaka City Club, P K S P one and two, Shamsuddoha Sports Complex, Teghoria Stadium, Dhaka University Ground, Masco Shakib Cricket Academy Ground. এইভাবে আমরা আসলে এটাকে সাজিয়েছি এবং আমি ধন্যবাদ জানাই ঢাকা সিটিজেন ব্যাংককে, যারা এগিয়ে এসেছেন এই লেভেলে। তৃতীয় বিভাগ তৃতীয় বিভাগ লেভেলে আমরা আসলে কখনো সাধারণত স্পন্সর পাই না, আমাদের ঘাটতি থাকে। ওনারা এগিয়ে এসেছেন, ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আপনারা যদি এরকম আমাদের পাশে থাকেন তাহলে বাংলাদেশ ক্রিকেট এবং ঢাকা ক্রিকেটকে আসলে আমরা এগিয়ে নিয়ে নিয়ে যেতে পারবো। সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদেরকেও ধন্যবাদ জানাই, কষ্ট করে যারা মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া সবাই আপনারা এসেছেন, আপনারাও আশা করি আমাদের পাশে থাকবেন। আমরা আরো কিছু দূর এগিয়ে যাব বাংলাদেশ ক্রিকেট নিয়ে, ক্লাব ক্রিকেট নিয়ে, ঢাকা ক্রিকেট নিয়ে। আর মঞ্চে যারা আছেন, আমার যারা বি আপনার সিসিডিএম এর সদস্য সচিব, ওনাকে এবং লিজেন্ড আকরাম ভাইকে ধন্যবাদ এবং সিটিজেন ব্যাংকের কর্মকর্তা যারা আছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। Thank you very much.